এই দেখো আমার মন্দির, সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো গোপালকে আজকে আমি এইভাবে সাজিয়েছি। আজ জামাই ষষ্ঠী স্পেশাল, এই জন্য একটা সাদার কালারের ড্রেস পরিয়ে দিয়েছি আর চারদিকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। গোপালকে দেখতে খুব সুন্দর লাগছে। তো এবার আমি আমি মেয়েকে তুলে তৈরি করব আর ওকে খাইয়ে দেবো, ড্রেস পরিয়ে দেবো, তারপর আমি শাড়ি পরবো। এবার দিয়ে দিয়ে তারপর আমরা ষষ্ঠীতলা যাবো পুজো দেওয়ার জন্যে। দেখো গোপুকেও আমার খুব সুন্দর লাগছে, নজর না লাগে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তোমরা বলবে আমার গপুকে কেমন লাগছে। এটা আমার মন্দির, মানে আমার বাপের বাড়ির মন্দির। তো আমি যেখানেই থাকি মন্দিরটাকে ভালো করে সাজানোর চেষ্টা করি। এই দেখো মা লক্ষ্মীকে এইভাবে আমি শাড়ি পরিয়েছি, মানে একটা গোপালের যে ড্রেসগুলো পাওয়া যায় সেগুলো পরিয়ে চুল লাগিয়ে মুখ মুটুক লাগিয়ে দিয়েছি। তো দেখতে বেশ ভালো লাগছে। মা দুর্গাকেও তাই মালা পরিয়ে রেখে দিয়েছি। একটাও দিয়ে খুব সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। তো তৈরি জামাই ষষ্ঠীর তোড়জোড় শুরু হয়ে গেছে। মা এদিকে রান্না বান্না চাপানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। আমার দেওয়া নতুন শাড়িটাও মা পরে নিয়েছে। তো মা এখন চা দিচ্ছে আমাকে। আলু সেদ্ধ হয়ে গেছে। আমাদের জামাই ষষ্ঠীতে লুচি ঘুগনি হয় না, চপ মুড়ি হয়। তো চপের জন্য দেখো কত কত আলু সেদ্ধ হয়েছে। এই দেখো কত কত আলু সেদ্ধ হয়েছে। আর এখানে ছোলার ঘুগনি হবে। এই দেখো ছোলা প্রায় সেদ্ধ হচ্ছে। আর মা এই দেখো ব্লাউজটা মায়ের নেমে যাচ্ছে। তো এই দেখো আমি চা নিয়ে নিয়েছি। আমার প্রিয় কাপটা ভেঙে গেছে, এই জন্য স্টিলের কাপেই খাচ্ছি। এবার মেয়েকে তুলবো, তারপর শাড়ি পরে নেবো। আর ওই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে বিছানার এক পাশে। আর এই দেখো এই শাড়িটা পরবো, ধনেখালি একটা তাঁত, বেশ কালারটা সুন্দর। ধনেখালি একটা তাঁত, কালারটা বেশ সুন্দর। এই দেখো তো চাটা খেয়ে নিই, দিয়ে মেয়েকে তুলিয়ে মেয়েকে ড্রেস আপ করে দিই। মেয়ের ড্রেস এটা আমি নিজের হাতে তৈরি করেছি। যারা আমার শর্টস দেখেছো তারা জানো এটা আমি নিজের হাতে তৈরি করেছি। এটা চিকনকারি হাকোবা শাড়ির পিস থেকে কেটে করেছি, আর এটাও একটা শাড়ি থেকেই করেছি। তো কেমন হয়েছে ড্রেসটাও জানাবে, আর আমার মেয়ের পরার পর কেমন লাগছে সেটা তোমরা জানাবে। এই দেখো আমার শাড়ি, শাড়িটা পরতে লেগে পরতে পারছি না, তাই মনীষার কাছে চললাম, শাড়িটা পরে নিই। দিদিদের বাড়ি চললাম।
মিষ্টি উনি।
আমার ভয় এখানে এখানে আসবি, এখানে আসবি,
আমাকে দে না,
পড়ে যাবে এই তো।
চললাম পুজো দিতে টোটো করে, সবাই মিলে। এই দেখো, যা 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 যা, দাঁড়া
ব্যাস ব্যাস,
দেখি দাঁড়া, ব্যাগে পয়সাটা শাড়িগুলো দে
এক সাইডে নামাই, দাঁড়াও নামাই, হ্যাঁ সবগুলো নামাই।
না মনীষ, আমি সরিয়ে নিলাম, বসতে দে।
তুমি উঠবে আর আমি বসবো।
পুজো দেওয়া হয়ে গেল, খুব ভালো করেই পুজোটা হলো। এই দেখো কত ভিড়, আর এই দেখো সেই শতাব্দী প্রাচীন বট গাছ। আর এই দেখো মনীষ আমাদের খুব ভালো করে পুজো দিয়েছে, ঘেমে নে কেমন অবস্থা হয়েছে দেখো, একবারে যা তা অবস্থা। আর আমার মেয়েকে দেখো ঠোঁট ফুলিয়েই থাকে শুধু। আর এই দেখো শিল্পা। চলো আমাদের সবার পুজো খুব ভালো করে হয়ে গেছে।
বল কি নাম তোমার?
বলো বলো, আমার নাম Aryahi, বলো।
মালা পরিয়েছে দেখ মনিকা।
এবার চললাম। আর এই দেখো সেই বট গাছ।
আমাদের টোটোও চলে এসেছে। মেয়েকে লেহেঙ্গা পরানোর কথা ছিল, কিন্তু এত গরমের জন্য আর পরাইতে পারিনি। তো আমাদের টোটো চলে এসেছে, ওখানে টোটোয় চেপে পড়বো। তো দেখতে পাচ্ছ এই যে দই হলুদের যে ফোঁটাটা হয় সেটা, তা প্রথমে আমি গোপালকে দেবো। আর গোপালকে দেওয়ার পর আমার গোপালিকে দেবো। দেখি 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 দেখি, আমার গোপালিকে দিলাম। ভীষণ গরম যে এসে এসেই আমি আগে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো চপের জন্য আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে, বা চপের আলু চপ হবে। তো দেখতে পাচ্ছ কত বড় জায়গায় আলু মাখা হয়েছে, কতটা চপ হবে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো ছোলার ওই ভাজা ঘুগনিটা হয়ে গেছে। তারপর মিষ্টি আম কলা সেগুলো তো আছেই আছে। তো আজ তো মা ষষ্ঠীর উপোস করছি আমি, আর সেজন্য কিছুই খাবো না, মানে কিছু খাবো না মানে ভাত খাবো না, মাছ মাংস খাবো না, পুরো নিরামিষ। আর তার সাথে চিড়ে মুড়ি চলবে, চিড়ে মুড়ি লুচি এগুলো চলবে, তো এগুলোই খাবো। যে গরম তাতে খাওয়া দাওয়া। আর ওই দেখো আমার বাবা, সত্যি বাবাকে দেখলে এই দিনগুলো তো বেশি মিস করি জানো তো, এই দিনগুলোতে বাবাকে বেশি মিস করি, খুব মনটা খারাপ হয়ে যায় বাবার কথা মনে পড়লে। আর এই দেখো আমার মা সকাল থেকে একবারে রাজধানী এক্সপ্রেসের মতন কাজ করে চলেছে, কাজ করে চলেছে। আর মেয়েরা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমরা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। হুম, এটা আমি আর তুমি, মা বলছে এটা কে, এটা আমি আর তুমি।
কে? ও, তাকে বলছে ফটো
ভিডিও। এই যে বড় মাসি ফোঁটা দিচ্ছে আমার মেয়েকে, প্রণাম করো, যাও বড় মাসির পায়ে হাত দিয়ে প্রণাম করো।
প্রণাম করতে হয়, প্রণাম করতে হয় না, জোর হাত করো, জোর হাত করো।
হাত জোর হাত করো, জোর হাত করো, বলো মাসি আশীর্বাদ করো, মেয়েকে আশীর্বাদ করছে।
হুম, আশীর্বাদ আশীর্বাদ।
আমিও মনীষাকে দেবো, তারা আসুক সব ফোঁটা একসঙ্গে দিয়ে দেবো।
এই ঘরে বস। কি জামা গোটা গা করছে গো, সব হাতে করে। আবার একটা হাতে লিলি হবে, রসে রসা বন্য হচ্ছে।
এইখান তুলে রেখি
এখন তুলে দেখো না, দিক কে ফেলে দেবে।
এই আসবে যে টাকা এখানে দিয়ে দেবো তো বোকা।
মনীষাকে দেবো, হাত
ওই আঙুলে লয়, এই আঙুলে মিডিল দেয়।
এইটা কোন আঙ্গুলটা করে দিদি ফোঁটা দেয়?
ধরে দেবো। এটা কি আনতে হবে আমাকে বল? কলাই তো হয়ে গেছে, তাহলে আর কি সব ভাজি ওই ভাবছো, তাহলে আমি সব করিয়ে দিচ্ছি, কি হাত জল দিয়ে।
মনীষাকে ফোঁটা দিলাম, বেঁচে থাকো, ভালো থাকো, একটা সুন্দর লাল টুকটুকে বর হোক, এই আশীর্বাদ করছি বয়স্ক মানুষদের মতন। আমার আশীর্বাদ, বেঁচে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর জীবনে নিজের পায়ে দাঁড়াও, এটাই হচ্ছে সব থেকে বড় আশীর্বাদ।
এই
হুম, আশীর্বাদ, মায়ের আশীর্বাদ সবসময় মাকে বলতে হয় না আশীর্বাদ। সব করা হচ্ছে, মা বসে গেছে, আমিও বসে যাব। আর দিদি উনুন ধরিয়ে দিয়েছে, এই দেখো উনুন ধরিয়ে দিয়েছে, এই দেখো বেসন গোলা হয়ে গেছে। আর কড়াই এবার তেল ঢালবে, দিয়ে চপ ভাজা শুরু হবে।
খাই না খাই না, আমার দিচ্ছি। বেশি ভাত করি কি করবো, খাবি বেটা।
বেশি না করলেও তোমাদের ওই শিল্প মনীষা এক জায়গায় কি দুধার করবি আর
তারপরে আর একদিন মাসে তাকেও দিতে হবে।
মাংসের সঙ্গে মাছ না খেলে কোনো ক্ষতি নেই।
ক্ষতি না, আমি ওই ইয়ে করবো করে পনির আনতে বললে পনির আর আনা হয়নি, সবই খেয়ে মনীষ। আর কুমড়ো তরকারি দেবো নাকি? শিল্পা শিল্পা হ্যাঁ কুমড়ো তরকারি
একটু হ্যাঁ
আর দেখো এটা কত দেবো, দেখো এটা দেবো।
আর দুটো দে হ্যাঁ বাস সরা পোস্ত দি, পোস্ত
বুঝছো
পোস্ত বাটিতে দিয়ে দিতে এখানে।
এই আমি নীলেশাকে দিয়ে দিই, মনীষাকে দিয়ে দিই। এই
না কাছ থেকে করো।
বাস মনীষারা এখানে দিচ্ছি।
তো আজকে দেখো জামাই ষষ্ঠী স্পেশাল লাঞ্চে আছে আমাদের সাদা ভাত, মুগ মুগ নয় মুসুর ডাল, পোস্তর বড়া, করলা আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, মিষ্টি কুমড়োর তরকারি আর রুই মাছের কালিয়া, মানে রুই মাছের রুই পোস্ত, কালিয়া নয় সরি, রুই পোস্ত, আর আছে খাসির মাংস, মিষ্টি দই এগুলো তো আছেই। খাসির মাংসটা তোমাদেরকে এই দেখো খাসির মাংস বাটি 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 তোলা হয়ে গেছে এই খাসির মাংস। এটাই আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনু আজকে আমাদের। আর আমরা তো মেয়েরা তো ফলার করব, তো ফলার যখন করব তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মেয়েটিটাই দেখা। তো দেখো আজকের
গুছিয়ে গুছিয়ে দে,
এগুলো থাকবে না, যা তা থাকবে মনে।
মাংস দেখ খুবই ঠেলে আমাদের বাড়ির জামাই মেয়ে।
আমার সব আমার
তো রান্না কেমন হয়েছে গো?
খুব ভালো হয়েছে, অসাম।
আমি হয়েছি মাসি শাশুড়ি,
<laughs>
আর আমাদের বাড়ির এখন একমাত্র জামাই। আর এই আমাদের মেয়ে শিল্পা, তোমরা নিশ্চয়ই ওদের ভিডিও দেখো অনেকেই হয়তো।
আমি এত বেশি খেতে পারি
সবারই রে। তো ফলারে দেখো আম মিষ্টি, এই দেখো রসগোল্লাটা আমার পাত থেকে আমার মা লক্ষ্মী কিনে নিয়েছে,
রক্ত বললে দিতে পারছি।
কিনে নিয়ে তুলে নিয়েছে। ফলার করবো চিড়ে, দই, আম, কলা, মিষ্টি, আর তারপর অল্প করে মুড়ি খাবো।
তোকে দিদি কইলে।
আর এই দেখো আমার মা লক্ষ্মী বসে আছে, খাওয়াইতে হবে আবার। রস লাগিয়ে নিয়েছে গোটা গায়ে, রসগোল্লার রস খাই না কিন্তু কেউ খেলে তখন ঘাটার জন্য বসে থাকবে। এবার আমরা খেয়ে নিই, সবাই মিলেই বসেছি খেতে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আমাদের রান্না বান্না, আমাদের ষষ্ঠী পালনের রীতিনীতি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই দেখো বিড়াল, আমরা যখনই আসি বাড়িতে না থাকলে আসে না, কিন্তু বাড়িতে থাকলে সকাল সন্ধ্যে ঠিক খাবার টাইমে চলে আসে। আর খুব ভালো লাগে, দুটো বাচ্চা হয়েছে। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর তোমরাও জামাই ষষ্ঠী কে কেমন কাটালে জানাবে। আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।